আসসালামু আলাইকুম, আমি মাহবুব। ইউটিউব এসইওর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা ইতিমধ্যেই আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে এগুলো দেখে অলরেডি বুঝতে পারার কথা যে আসলে আমি কোন রিলেটেড ভিডিও ছাড়ি। সাধারণত আমি ইউটিউব ভিডিওর এসইওর যে বায়ার বায়ারগুলো আছে এগুলো কিভাবে আমরা হান্টিং করব এগুলো নিয়ে সাধারণত আমার ভিডিওটা ছাড়তেছি। কিন্তু আমার চ্যানেলে আমি সচরাচর ভিডিও ইউটিউব এবং ওয়েবসাইট এই দুইটা নিয়েই আমি ভিডিও ছাড়বো। তাই যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের যাদের হচ্ছে ইউটিউব ভিডিও এসইওর জন্য বিভিন্ন ধরনের যে হেল্পগুলো লাগবে, এখানে আমার হচ্ছে বায়ার ফাইন্ডিংয়ের কিছু আমি সবসময় তো প্রতিনিয়ত ভিডিওতে একটার পর একটা নিশ দিয়ে দেখাচ্ছি। তারপরে ইউটিউব মেসেজের আছে, ইউটিউব কীভাবে আমরা মেসেজ করবো বায়ারদেরকে, তারপর আমাদের নিশগুলো কী কী, তারপর হচ্ছে ইমেইলে আমরা কীভাবে রিপ্লাই করবো, টার্গেটেড নিশ, এবং হচ্ছে আমরা যা আর কি সব কিছু এখানে আমার আছে। আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার হচ্ছে একটা পেজ আছে, এই পেজে আপনারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে যদি আমাদের লাগে, আপনাদের এই জিনিসগুলো লাগে, তাহলে এই গ্রুপে অবশ্যই জয়েন হবেন। আমি ভিডিও ডেসক্রিপশনে আমি এই পেজের লিঙ্কটা, গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা অবশ্যই জয়েন হবেন। জয়েন হওয়ার পর এখানে পোস্ট করবেন যে ভাই আমার হচ্ছে এই জিনিসটা লাগবে, তাহলে আমি এটা দিয়ে দেবো। তো এই চলেন আমরা এখন হচ্ছে ভিডিওতে যাই, মূল ভিডিওতে। আজকে আমরা হচ্ছে কীভাবে ইউটিউব ভিডিওর বায়ার খুঁজে বের করব। এখান থেকে আমরা এই যে এটা নেই, যে starting a YouTube channel in two thousand twenty five, এটা আমরা নেওয়ার পর এটা কপি করব। এটা কপি করলাম, কপি করে আমরা হচ্ছে ইউটিউবের সার্চ অপশনে গিয়ে আমরা হচ্ছে সার্চ দেবো আর কি। না, আমার মূল ভিডিও ইউটিউবের যেহেতু আমরা এসইওর বায়ার খুঁজতেছি, আমাদেরকে অবশ্যই ইউটিউব থেকেই বায়ার খুঁজে বের করতে হবে। অন্য আরও অনেক মাধ্যম আছে, ওয়ে আছে, তো ওগুলোতে আমরা পরবর্তীতে দেখবো ধাপে ধাপে। তো আমরা এখানে সার্চ করলাম, সার্চ করার পর আমরা এখানে হচ্ছে যে যেগুলো বেশি ভিউ হয়েছে এগুলোতে আমরা চলে যাব, এবং recently upload, first time recently আপলোডে যাইতেই হবে। আরও অনেক ফিল্টার আছে, এখান থেকে আপনারা ফিল্টার করে নিতে পারেন। আপনারা হচ্ছে রিসেন্টলি আপলোডে যাওয়ার পর এখান থেকে যে চ্যানেলগুলোতে হচ্ছে ভিউ হচ্ছে, ভিডিওতে ভিউ হয়েছে, ওইগুলোতে যাবেন। ওগুলোতে গেলাম, যে ভিডিওটাতে কি ভিউ হয়েছে ফার্স্ট টাইম এইটা খুঁজে বের করবেন। সব থেকে বেশি যে ভিডিওটাতে ভিউ হবে আমরা ওই ভিডিওটাতে চলে যাব। চলে যাওয়ার পর আমরা হচ্ছে নিচে আসবো। নিচে আসার পর আমরা হচ্ছে যে কমেন্ট সেকশনটা আছে, কমেন্ট সেকশনে গিয়ে আমরা হচ্ছে, যেহেতু আমাদের এটা একদিন আগে পাবলিশ হয়েছে, নিউলি যেগুলো আছে ওগুলো আমরা করবো, যে নিউ নিউজ যে কমেন্টগুলো আছে এগুলোতে যাবো। এগুলোতে যাওয়ার পর আমরা হচ্ছে প্রত্যেকটা কমেন্ট ভালো করে পড়বো। এই যে এটা যে কমেন্টগুলো করছে প্রত্যেকটা কমেন্ট ভালো করে পড়বো। আর একটু জুম করে নেই, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের।
এখানে আসার পর কমেন্ট যেগুলো আছে এগুলো আপনার সবগুলো কমেন্ট ভালো করে পড়বেন। এখানে কিন্তু ভিডিও আমরা যে যেটা লিখে সার্চ করছি, দেখেন হচ্ছে স্টার্ট এ ইউটিউব চ্যানেল, কীভাবে দুই হাজার পঁচিশে কি একটা ইউটিউব চ্যানেল আপনি তৈরি করবেন। তার মানে অবশ্যই এখানে যারা কমেন্ট করছে তাদের অবশ্যই সমস্যা আছে। এখান থেকে সমস্যাগুলো আপনার সবগুলোই পড়বেন। এবং এখানে মাঝে মধ্যে অনেকেই কমেন্ট করে যে I am a small YouTube channel, এগুলো কমেন্ট করে। আপনারা এক কথা এখান থেকে যাদের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো খুঁজে বের করার ট্রাই করবেন। এখানে লেখছে দেখেন, we are not gaming channel but this is definitely inspiring and applicable. মানে উনি হচ্ছে গেমিং চ্যানেল কীভাবে শুরু করতে হয় এটা নিয়ে ভিডিওটাকে আপলোড করছে, কিন্তু এখানে এনার চ্যানেলটা হচ্ছে গেমিং চ্যানেল না, অন্য চ্যানেল। তা আমরা হচ্ছে এনার চ্যানেলে যাইতে পারি, এনার চ্যানেলটা গিয়ে দেখি যে আসলে কীরকম কন্ডিশন। এখান থেকে আপনারা বেশ কয়েকটা মানে প্রতিদিন আমাদের কিন্তু কাজ করতেই হবে, ক্লায়েন্ট হান্টিংয়ের কাজটা রাখতেই হবে, আমাদের স্কিল ডেভেলপের পাশাপাশি ক্লায়েন্ট হান্টিংয়ের কাজ অবশ্যই করতেই হবে। যে এখানে একটা কমেন্ট করছে, তাই বিশাল বড় কমেন্ট করছে, তাই লেখছে যে still going strong my on my channel, মানে চ্যানেলটা অনেক ভালো আছে। Going up on four years had the next few month, মানে উনি মোটামুটি ভালো কাজ করতেছেন এটা থেকে আর কি। কাজ করার পর ওনার হচ্ছে live stream on my sometimes, মানে এক কথায় ওনার যে সমস্যাটা আসছে দেখেন, এনার হচ্ছে ভিউ কম হচ্ছে, প্লাস পাশাপাশি আমি যেটা দেখলাম যে মাই ওয়াচ টাইম আওয়ার্স, মানে ওনার হচ্ছে ওয়াচ টাইমের সমস্যা, মানে ভিউ হচ্ছে বেশি একটা ভিউ হচ্ছে না। আমরা ওনার চ্যানেলে গিয়ে দেখি আসলে কি সমস্যা। এই চ্যানেলে যাওয়ার আগে যাইতে যাইতে আমরা এটা বলি যে এই যে সমস্যাগুলো আছে কমেন্টের, আমি একটা জিনিস দিয়ে দেখাই, আপনারা এরকম প্রত্যেক দিন বেশ কয়েকটা নিয়ে চ্যানেল আর কি খুঁজে বের করবেন। এই যে সমস্যাগুলো আছে আপনার সমস্যাগুলো থেকে সলভটা কীভাবে করবেন, এনার হচ্ছে সমস্যার সমাধানটা কি, এটা এনাকে হচ্ছে রিপ্লাই করবেন এই জায়গায়। এনাকে রিপ্লাই করার পাশাপাশি আবার রিপ্লাইয়ের মধ্যে এখানে লিখে দেবেন যে আমি আপনার হচ্ছে ইউটিউব ভিডিও কমেন্টে কিন্তু কমেন্ট করছি, আপনি চাইলে আমার সাথে ওখানে কথা বলতে পারেন। এইভাবে ওনার সাথে ফার্স্ট টাইম আগে ওনার সাথে রিচ করতে হবে আপনাকে, মানে এখানে ওনার অ্যাটেনশনটা নেওয়ার পর ওনার ইউটিউব চ্যানেলে গিয়ে ওনার সাথে রিচ করে নিতে হবে, কথা বলতে হবে, তারপর ওনার সমস্যাগুলো জানাইতে হবে। দেন ধীরে ধীরে আমরা ক্লায়েন্ট আর কি পাবোই পাবো। এই যে এনার চ্যানেলটাতে আমরা আসলাম, আসার পর দেখেন আমি একটু কথা বলি যে আপনারা যারা নতুন আছেন এবং আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন কিনা এটা অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু, আর অবশ্যই মতামত জানাবেন যে আসলে ভিডিওগুলো কেমন হচ্ছে, আপনাদের উপকার আসতেছে কিনা, আমার থিওরিগুলো আপনারা অ্যাপ্লাই করে ক্লায়েন্ট পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। এই যে আমরা এনার চ্যানেলে আসলাম, আসার পর দেখেন আটশো উনপঞ্চাশটা সাবস্ক্রাইবার আছে, ইনি কন্টিনিউয়াসলি ভিডিও ছাড়ে।
কন্টিনিউয়াসলি ভিডিও ছাড়েন এবং আমাদের অবশ্যই কিন্তু ইউরোপ কান্ট্রি চ্যানেলগুলো খুঁজে বের করতে হবে। এখানে হচ্ছে এনার চ্যানেলটা দেখি কোন কান্ট্রি, এটা কিন্তু ইউনাইটেড স্টেটের। এই যে এখানে এনার ভিডিওগুলো দেখেন, পাঁচ দিন আগে চারশো একচল্লিশ, মানে ইনি ভিডিও ছাড়েন কিন্তু ভিউ বেশি একটা হচ্ছে না, হচ্ছে মোটামুটি হচ্ছে কিন্তু আবার হচ্ছেও না। কিন্তু এনার হচ্ছে ওয়াচ টাইম বাড়তেছে না, আরও এসইও করলে অবশ্যই বাড়বে। তাই আপনারা এনাকে রিচ করতে পারেন। এভাবেই ধীরে ধীরে আপনারা ক্লায়েন্ট হান্ট করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।